আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত পঞ্চম অধ্যায়ের পৃষ্ঠা একশো চোদ্দো থেকে একশো বিশ পৃষ্ঠা পর্যন্ত আজকে আমরা সমাধান করব। তাহলে একশো বিশ নং পৃষ্ঠায় কি আছে আমরা দেখি। তরলের আয়তন পরিমাপ। তাহলে তরল জিনিসের আমরা আয়তন পরিমাপ করতে শিখব। কোন বোতলে বেশি পানি ধরে, কিভাবে আমরা এই বোতলগুলোর পানি তুলনা করতে পারি। এক, রেজার পদ্ধতি। রেজা কিভাবে বলছে, কোন বোতলে বেশি পানি আছে কিভাবে বুঝলে? আমি প্রথম বোতল থেকে দ্বিতীয় বোতলে পানি ঢেলেছি। তাহলে দেখো এখানে দুইটি বোতলে পানি আছে, একটি বোতল থেকে আরেকটি বোতলে, অথবা দুইটি বোতল নিয়ে একটি বোতল থেকে আরেকটি বোতলে পানি ঢেলে দেখেছে যে কোনটা বেশি পানি ধরে। প্রথম বোতল থেকে দ্বিতীয় বোতলে পানি ঢেলে দেখেছে যে ধরো এক বোতল পানি নিয়েছে আরেকটা ঢালছে, সেটা যদি কম হয় তাহলে বুঝতে হবে সেই বোতলটি ছোট বা তার আয়তন কম। দুই দেখো তুলির পদ্ধতি। তুমি কিভাবে বুঝবে কোন বোতলে পানি বেশি আছে? তুলি কি বলল, পাত্রের পানি ঢেলে দাগ দিয়েছি। দুইটি বোতলে দেখো এখানে পানি ছিল, এখানে দুইটি গ্লাস নিয়ে এটাতে কতটুকু পানি হয়েছে আর এই বোতল থেকে পানি ঢেলে কতটুকু হয়েছে সেটা দাগ দিয়ে দেখেছে। তাহলে এটাই বেশি হয়েছে, তাহলে এটার আয়তন বেশি আর এটাই কম হয়েছে, এটার আয়তন কম। রাফির পদ্ধতি। রাফিকে দেখো বলছে কোন বোতলে তুমি বেশি পানি পেয়েছো এবং কেন? ও বলছে আমি একই আকৃতির দুটি পাত্র ব্যবহার করেছি। তাহলে একই আকৃতির দুটি পাত্র নিয়ে দুই বোতলে পানি ঢেলে দেখছে যে এটার পানি দেখো ভরে গেছে প্রায়, আর এটা হাফ মানে অর্ধেক পর্যন্ত হয়েছে, তাহলে এটার থেকে এটার পানি বেশি। একে কোন বোতলে বেশি পানি ধরে ছোট পাত্রগুলোর সাহায্যে তুলনা করো। কোন বোতলে বেশি পানি ধরে এবং কতটুকু বেশি পানি ধরে। তাহলে দেখো এখানে এই বোতলে যে পানি ছিল সেটা কয়টি গ্লাসে ধরেছে? এক, দুই, তিন, চার, চারটি। আর এই বোতলটিতে যে পানি ছিল সেটা এক, দুই, তিন, চার, চারটি গ্লাস ভরে আর একটি গ্লাসে হাফ হয়েছে, তাহলে সাড়ে চার গ্লাস হয়েছে। তাহলে এইটার আয়তন বেশি।
আর এটা কম, তাহলে এটাই ছিল কম আর এটাই ছিল বেশি। তারপরে দেখো দুয়ে বলছে কোনটিতে বেশি পানি আছে। এখানে দেখো দুইটি গ্লাস দেওয়া আছে, দুইটি গ্লাসের মধ্যে এই গ্লাসটা দেখো চওড়া গ্লাস, তো ছড়ানো, এখানে তাহলে পানি বেশি ধরেছে। আর এখানে লম্বা ছোট গ্লাস, এখানে দেখো এটাও অর্ধেক ভর্তি, এটাও অর্ধেক ভর্তি, কিন্তু এই গ্লাসটির তুলনায় এই গ্লাসটি বড়, তাহলে এখানে পানি বেশি। তিনে দেখো কোন পাত্রে সবচেয়ে বেশি পানি ধরে, কোন পাত্রে সবচেয়ে কম পানি ধরে। তাহলে এক কেটলিতে কয় গ্লাস হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত গ্লাস। তাহলে একটি পাতিল, এক পাতিলে পানি হয়েছে এক দুই তিন চার পাঁচ, সাড়ে পাঁচ গ্লাস। আর এক বালতিতে হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট গ্লাস। তাহলে সবচেয়ে বেশি পানি ধরেছে কিসে? বালতিতে। তাহলে বালতির আয়তনে, বালতির পানির আয়তন কি বেশি, আর সবচেয়ে কম হচ্ছে পাতিলের। ঠিক আছে, দেখি পরবর্তী পৃষ্ঠায় কি আছে। বালতিতে কতটুক পানি ধরে তা নির্ণয় করি। হ্যাঁ, বালতির পানি আমরা এখন নির্ণয় করব। তরল আয়তনের পরিমাপে আমরা আন্তর্জাতিক একক লিটার ব্যবহার করি। তাহলে তরল আয়তন পরিমাপের জন্য আমরা কি ব্যবহার করি? লিটার ব্যবহার করি। এটি নির্দেশ করার জন্য ইংরেজি অক্ষর এল, বড় হাতের এল বা ছোট হাতের এল লিখি। তাহলে পানির পরিমাপ করি আমরা কিভাবে? লিটারের মাধ্যমে। এই বালতিতে কয় লিটার পানি আছে দেখো, লিটারের বোতলে ভরেছে এক দুই তিন, তিন লিটার। তিনটি এক লিটার বোতল পানির সাহায্যে বালতিটি পূর্ণ করা হয়েছে। তাহলে এখানে কয়টি কয়টি পানির পাত্র ব্যবহার করা হয়েছে? তিনটি। তিনটি এক লিটার বোতলের পানির সাহায্যে, এখানে তিনটি এক লিটার বোতলের পানির সাহায্যে বালতিটি ভর্তি করা হয়েছে। তাই বালতিতে মোট কয় লিটার হবে? তিন লিটার পানি। হ্যাঁ, এক লিটার করে তিনটি বোতল, তাহলে এক দুই তিন, তিন লিটার পানি ধরে। দুয়ে দেখো নিচের পাত্রগুলো কতটুকু পানি ধরে। এক বালতিতে এখানে কয় লিটার দিয়েছে? এক দুই তিন চার পাঁচ। তাহলে এই বালতিতে পানি ধরে পাঁচ লিটার। আর এই বাটিটায় পানি ধরে এক দুই তিন চার, তাহলে চার লিটার। এরপরে একে বলেছে এক লিটার পানির বোতল ব্যবহার করে বিভিন্ন পাত্র পূর্ণ করো এবং পানি পরিমাপ করো। তাহলে প্র্যাকটিক্যাল কিভাবে করবে? একটি এক লিটার বোতলে পানি নিয়ে বিভিন্ন পাত্রে, যেমন কয়েকটি গ্লাস কয়েকটি বাটিতে ঢালবে, যে কয় বাটি বা কয় গ্লাস হয়, এভাবে পরিমাপ করে দেখবে যে এক গ্লাস এক কেজিতে মানে এক লিটারে কয় গ্লাস পানি হয়েছে বা কয় বাটি পানি হয়েছে, ঠিক আছে। তারপরে পৃষ্ঠায় কি আছে দেখো, সময় পরিমাপ, ছবির ঘড়িতে কয়টা বাজে। এখানে একটি ঘড়ি দেওয়া আছে, ঘড়িতে কয়টা বাজে কি তোমরা জানো? এখানে একটা ঘড়িতে কয়টি কাঁটা থাকে? তিনটি। একটা হচ্ছে মিনিটের কাঁটা, একটা সেকেন্ডের কাঁটা, একটা ঘন্টার কাঁটা। দেখো মিনিটের কা ঘন্টার কাঁটাটা সবচাইতে মোটা এবং ছোট থাকে, তারপরে যে মিনিটের কাঁটাটা সেটি বড় থাকে, আর সেকেন্ডের যে কাঁটাটা সেটা একটি পাতলা, এভাবে দেখো একটি পাতলা ছোট কাঁটা থাকে। তাহলে মিনিটের কাঁটা এটা, এই পাতলা ছোটটা, সবচাইতে বড়টা হচ্ছে সেকেন্ডের কাঁটা, আর সবচেয়ে ছোটটা হচ্ছে ঘন্টার কাঁটা। সময়ের একক হচ্ছে সেকেন্ড, মিনিট, ঘন্টা। তাহলে এখানে দেখো ঘন্টার কাঁটা কত আছে? তিনে, মিনিটের কাঁটা আছে বারো, তাহলে পুরোপুরি তিনটা বাজে। আর সেকেন্ডের কাঁটা এই যে আশেপাশে কোথাও একটা আছে, তাহলে এখানে হচ্ছে তিনটা বাজে। তাহলে রাফি বলছে ঘন্টার কাঁটা তিনের ঘরে আছে, আর তুলি বলছে মিনিটের কাঁটা বারো এর ঘরে আছে, তাহলে হচ্ছে এটা হচ্ছে পুরোপুরি তিনটা বাজে। এরপরে এই ছবিগুলো দেখে তোমাদের বুঝতে হবে যে কয়টা বাজে। এখানে কয়টা বাজে? ঘন্টার কাঁটা কত আছে? নয়ের ঘরে আছে, আর মিনিটের কাঁটা বারোর ঘরে আছে, তাহলে এটা হচ্ছে নয়টা বাজে। এইটা একটা বাজে, একের ঘরে আছে না ঘন্টার কাঁটা, এটাই আছে চারের ঘরে, তাহলে চারটা বাজে। এভাবে তোমরা ঘড়ি দেখে টাইম বলতে পারবে, ঠিক আছে। দেখি পরবর্তী পৃষ্ঠায় কি আছে। সময় অনুযায়ী ঘড়ির কাঁটা বসাই। আটটা বাজে, দেখেছো? এটায় কত বেজেছে? আটটা। তাহলে ঘন্টার কাঁটা আটটায় আর মিনিটের কাঁটায় থাকবে বারোর উপরে, দুইটা বাজে, তাহলে ঘন্টার কাঁটায় থাকবে দুইয়ের ঘরে আর মিনিটের ঘরটা থাকবে বারোর ঘরে, দশটা। তাহলে দশ ঘন্টার কাঁটা দশে আর মিনিটের কাঁটা বারো, তিনটে, তাহলে ঘন্টার কাঁটা তিন তিনে আর মিনিটের কাঁটা বারো থাকবে। তিনে বলছে দেখো ডিজিটাল ঘড়ি, ডিজিটাল ঘড়ি অথবা মোবাইল ফোনের ঘড়িতে বাম পাশের সংখ্যা দুটি ঘন্টা এবং ডান পাশের সংখ্যা দুটি হচ্ছে মিনিট।
তাহলে এখানে দেখো একটা টাইম দেওয়া হচ্ছে ওয়ান ওয়ান, তারপরে ই দিয়ে ওয়ান ফাইভ। তাহলে এই ঘড়িতে কি বলা হয়েছে, ডিজিটাল ঘড়ির বা মোবাইল ফোনের ঘড়ির বাম পাশের সংখ্যা দুটি হচ্ছে ঘন্টা। তাহলে বাম পাশের এই সংখ্যা দুটি হচ্ছে ঘন্টা আর ডান পাশের সংখ্যা দুটি হচ্ছে মিনিট। তাহলে এই ঘড়িটায় কত বাজে? এগারোটা পনেরো মিনিট। তাহলে পরেরগুলো বলো তো, এইটা বাম পাশের দুটো হচ্ছে, মনে রাখবে বাম পাশের সংখ্যা দুটো হচ্ছে ঘন্টা আর ডান পাশের দুটো হচ্ছে মিনিট। তাহলে এটা বাজে হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ মিনিট, এইটায় বাজে আটটা বিশ মিনিট, এইটায় ছয়টা পঁচিশ মিনিট, এটায় সাতটা পঁয়তাল্লিশ মিনিট। এভাবে তোমরা ডিজিটাল ঘড়িতে দেখতে পারো। যেমন দেখো ফোনের এখানে দেখা যাচ্ছে, দেখো এই পাশের দুটো হচ্ছে এগারো, এই পাশে হচ্ছে পনেরো। তাহলে কত বাজে এখন? এগারোটা পনেরো মিনিট। এভাবে তোমরা সময় বলতে পারবে। তারপরে দেখো দিন, সপ্তাহ ও মাস। এক সপ্তাহ সমান সাত দিন। তাহলে এক সপ্তাহে কয় দিন? সাত দিন। আবার যদি প্রশ্ন আসে সাত দিনে কয় সপ্তাহ, তখন দেখবে এক সপ্তাহ। সাত দিনের নাম, তো সপ্তাহে যে সাত দিন তার নাম কি দেখো, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এটা হচ্ছে সাত দিনের নাম। আবার দেখো শুক্রবারের পর থেকে আবার শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এভাবে বারগুলো পর্যায়ক্রমে আসে। তাহলে সোমবারের আগের দিন কী বার? তাহলে সোমবারের আগের দিন কী বার ছিল? তাহলে আজকে সোমবার, আগের দিন কি ছিল? গতকাল কি ছিল? রবিবার। হ্যাঁ, তাহলে সোমবারের আগের দিন রবিবার। রবিবার। বুধবারের পরের দিন, তাহলে বুধবারের পরের দিন কী বার আসে? বৃহস্পতিবার। তাহলে বুধবারের পরের দিন বৃহস্পতিবার। বিদ্যালয় বন্ধের দিন, বিদ্যালয় বন্ধ থাকে কোন দিনে? শুক্রবার। আগে শুধু শুক্রবার ছিল, এখন শুক্রবার এবং শনিবার, এই দুদিন লিখতে পারো। শুক্রবার আর শনিবার। তাহলে তোমাদের যদি প্রশ্ন করা হয় যে সোমবারের আগের দিন কি বার, কি বলবে? রবিবার। বুধবারের পরের দিন বৃহস্পতিবার, আর বিদ্যালয় বন্ধ থাকে শুক্রবার, শনিবার। এরপরে দেখো বাংলা মাসের নাম। বাংলা বারো মাসে এক মাস, এক বছরে বাংলা হচ্ছে বারোটি মাস। বারো মাসের নাম দেখো: বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র হচ্ছে বাংলা বারো মাসের নাম। তাহলে জ্যৈষ্ঠ মাসের পরের মাস কি মাস? আষাঢ় মাস। তাহলে আমরা লিখব জ্যৈষ্ঠ মাসের পরের মাস আষাঢ় মাস। সরে আ মূর্ধন্য সয়কারে সা আর র, আষাঢ়। তোমরা সুন্দর করে খাতায় লিখবে। তারপরে মাঘ মাসের আগের মাস, মাঘ মাসের আগের মাস কি হবে? পৌষ মাস। তাহলে এখানে লিখবে প উকারে ও মূর্ধন্য স। ফাল্গুন মাসের পরের মাস, ফাল্গুনের পরের মাস হচ্ছে চৈত্র। এখানে লিখবে চৌকারে চো তয়রফলা চৈত্র। ঠিক আছে, এভাবে বাংলা বারো মাসের নাম তোমরা সুন্দর করে মুখস্থ করবে, লেখা এবং বলা শিখবে। সাত দিনের নাম দেখি পরবর্তী পৃষ্ঠায় কি আছে। ইংরেজি মাসের নাম, ইংরেজি বারো মাসের নাম দেওয়া আছে দেখো, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এখানে ইংরেজি বারো মাসের নাম দেওয়া আছে, তোমরা সুন্দর করে মুখস্থ করবে, লেখা এবং বলা শিখবে। দেখো মার্চের পরের মাস, তাহলে মার্চ মাসের পরের মাস কি? মার্চের পরে এপ্রিল। এখানে লিখবে, তোমরা সুন্দর করে খাতায় লিখবে, টিচার এখানে লিখতে বললে এখানেই লিখবে, আর খাতায় লিখতে বললে খাতায় লিখবে। আগস্টের আগের মাস, আগস্টের আগের মাস কি? জুলাই। জয় রস্যু লয়াকার রস্যই, জুলাই। তোমার জন্মের মাস, এখানে তোমরা যার যার নিজের জন্মের মাস, যে মাসে জন্মগ্রহণ করেছো সেই মাস লিখবে। যদি তুমি জুন মাসে হয়ে থাকো তাহলে জুন মাস লিখবে, জুলাই হলে জুলাই, জানুয়ারি হলে জানুয়ারি, জয়রস্যু না জুন।
ঠিক আছে, এখানে যার যার নিজের জন্ম মাসের নামটি লিখবে। একে দেখো, নভেম্বর মাসের পূর্বের মাস কোনটি? তাহলে নভেম্বরের পূর্বের অর্থ পূর্বের মানে হচ্ছে আগের, তাহলে নভেম্বরের আগের মাস হচ্ছে অক্টোবর। এখানে লিখবে অক্টোবর। অ কয়টয়কার ব র, অক্টোবর। তারপরে দুয়ে দেখো, জুন মাসের দুই মাস পরের নাম কি? দুই মাস পরের মাসের নাম কি? তাহলে জুন মাসের দুই মাস পর, তাহলে জুন থেকে দুই মাস হলো জুলাই আগস্ট, দুই মাস পরের নাম হচ্ছে সেপ্টেম্বর। তাহলে এখানে বলবে উত্তরে সেপ্টেম্বর। ছয়কারে সে পয়ট একার ময় ব আর সেপ্টেম্বর। তিনে অক্টোবর মাসের পাঁচ মাস পরের মাসের নাম কি? তাহলে অক্টোবর মাসের থেকে পাঁচ মাস পরে এক দুই তিন চার পাঁচ, পাঁচ মাস পরে হচ্ছে এপ্রিল। এ পয়রফলা রশ্মি ল, এপ্রিল। ঠিক আছে, তাহলে পঞ্চম অধ্যায় এই পর্যন্তই। পঞ্চম অধ্যায়ের কোথাও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর পরবর্তী অধ্যায়ের ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।